আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম। ফ্রান্স যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি হয়েছে জানালেন ডোনাল্ড ট্রাম্প। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সাফল্য বিশ্বজুড়ে আলোচিত বলছে শাহবাজ শরীফ। ইরানের পারমাণবিক স্থাপনায় নতুন করে হামলার হুমকিতে উদ্বেগ রাশিয়ার। এবং সর্বশেষ থাকছে গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে ব্রাজিল বলছে পররাষ্ট্রমন্ত্রী। ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দিয়েছে গাজায় যে গণহত্যা চলছে তার জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে। কিন্তু মুসলিম বিশ্ব যে মধ্যপ্রাচ্যের দেশগুলো, বিশেষত সৌদি আরব, আরব আমিরাত, কুয়েত, কাতার, ওমান সহ অন্যান্য মধ্যপ্রাচ্যের দেশ যারা মুসলিম দেশ হয়েও এখনও পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, তার একটাই মাত্র কারণ ক্ষমতার লোভ। ক্ষমতায় টিকে থাকার জন্য, ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকার সহায়তা পাওয়ার জন্য এই লোভে তারা ইসরায়েলকে এই গণহত্যায় উৎসাহ দিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তারা ফিলিস্তিন ধ্বংস হচ্ছে, ফিলিস্তিনের সাধারণ মানুষ ধ্বংস হচ্ছে, নিহত হচ্ছে প্রতিনিয়ত ইসরায়েলের হাতে, অথচ এ ব্যাপারে তাদের বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। তারা ভয় পায় আমেরিকার, তারা ভয় পায় ইসরায়েলের। যদি তারা ইসরায়েলের বিরুদ্ধে কিছু বলে বা আমেরিকার বিপক্ষে যে কথা বলে তাহলে তাদেরকে ক্ষমতা হারাতে হবে। আর এই ক্ষমতার লোভে পড়ে মুসলিম দেশগুলোর এই নেতারা অন্ধ হয়ে গেছে, তারা লোভে পরিণত হয়েছে। তাদের লোভ সংবরণ করতে না পেরে তারা এই গণহত্যাকে উস্কানি দিচ্ছে এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর কোনো ব্যবস্থা নিতে পারছে না। বরং ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিচ্ছে, কিছু মুসলিম বিশ্বের দেশ, বিশেষত জর্ডান সহ আরব আমিরাত সহ আরও কিছু দেশ যারা গোপনে ইসরায়েলকে সহায়তা করছে যেন ইসরায়েল টিকে থাকতে পারে এবং ইরানের উপর পাল্টা আক্রমণ চালাতে পারে। এমনও পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে মুসলমানদের নেতৃত্ব নিয়ে। এই নেতৃত্ব কি শুধুমাত্র তার দেশকে টিকিয়ে রাখার জন্য, দেশের উন্নয়নের জন্য, নাকি ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতার লোভের জন্য? এই নতজানু ভাব আর কতদিন চলবে মুসলিম বিশ্বে? আর কতদিন আমেরিকা ও ইসরায়েলের গোলামি করবে মুসলিম বিশ্ব? এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে ব্রাজিল বলে ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী যে ঘোষণা দিয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ফ্রান্স যুক্তরাজ্যের পর এবার ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা কানাডার। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে কানাডা। উত্তর আমেরিকার এই দেশটির প্রধানমন্ত্রী মার্কো কার্নি এই ঘোষণা দেন। এর আগে ইউরোপীয় দুই পরাশক্তি ফ্রান্স ও যুক্তরাজ্য ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়ে বুধবার কানাডিয়ান প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান নিয়ে আলোচনার মাধ্যমে শান্তি চুক্তি কার্যকর হওয়ার আশা করছিল অটোয়া, কিন্তু এখন আর সেই পথে এগোনো সম্ভব নয়। কার্নি জানায়, দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে কানাডা ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর আগে চলতি মাসেই যুক্তরাজ্য ও ফ্রান্সও একই ধরনের ঘোষণা দেয়। তবে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার এই উদ্যোগ গাজায় চলমান যুদ্ধ এবং পশ্চিম তীরে অবৈধ বসতি সম্প্রসারণে কী প্রভাব ফেলবে তা এখনও পরিষ্কার নয়। এই দুটি অঞ্চল নিয়েই একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পরিকল্পনা রয়েছে। কার্নি বলেন, ফিলিস্তিনি কর্তৃপক্ষ ও প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস এর পক্ষ থেকে সংস্কারের প্রতিশ্রুতি এবং দুই হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচন অনুষ্ঠানের অঙ্গীকারের ভিত্তিতেই এই স্বীকৃতি দেওয়া হবে। তিনি আরও জানান, হামাস ফিলিস্তিনের ভবিষ্যতে কোনো ভূমিকা রাখতে পারবে না এবং তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে না, এটাই শর্ত। তবে অনেকের মতে এই শর্ত একটি গণতান্ত্রিক নির্বাচনের স্বচ্ছতা ও বৈধতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। কার্নি বলেন, দুই রাষ্ট্রভিত্তিক সমাধান ধরে রাখার মানে হচ্ছে যারা শক্তিকে সহিংসতার উপর প্রাধান্য দেয় তাদের পাশে দাঁড়ানো। ইসরায়েলের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র শুরু থেকেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিরোধিতা করে আসছে। তাদের দাবি, এতে হামাস পুরস্কৃত হবে। এই মাসের শুরুতে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো ফিলিস্তিনিকে স্বীকৃতি দেওয়ার কথা বলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তার কথা কোনো গুরুত্ব রাখে না, এতে কিছুই পরিবর্তন হবে না। মঙ্গলবার তিনি যুক্তরাজ্যের উদ্যোগকেও বিরোধিতা করেন। স্কটল্যান্ডে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠকে বিষয়টি আলোচনায় আসেনি বলেও জানান ট্রাম্প। তিনি বলেন, আপনি বলতে পারেন এতে হামাসকে পুরস্কৃত করা হচ্ছে, আমি তা সমর্থন করি না, এটা আমার অবস্থান নয়।
ট্রাম্প প্রশাসন ইসরায়েলকে নিরঙ্কুশ সমর্থন দিয়ে আসছে, যদিও জাতিসংঘের বিশেষজ্ঞ এবং মানবাধিকার সংস্থাগুলো বলছে গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে। দুই হাজার তেইশ সালে যুদ্ধ শুরুর পর থেকে গাজায় ইসরায়েলি হামলায় ষাট হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে এবং অধিকাংশ এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পাকিস্তানের সঙ্গে বাণিজ্য চুক্তি হয়েছে, জানালেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছে, তার প্রশাসন পাকিস্তানের সঙ্গে একটি বাণিজ্য চুক্তিতে পৌঁছেছে। এছাড়া আরও কয়েকটি দেশের সঙ্গে আলোচনা চলছে, যা তিনি আগামী পয়লা আগস্টের মধ্যে চূড়ান্ত করতে চান বলে আগেই ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, পাকিস্তানের সঙ্গে করা ওই চুক্তিতে দেশটির বিশাল তেল সম্পদ যৌথভাবে উন্নয়নের বিষয়টি অন্তর্ভুক্ত রয়েছে। তিনি বলেন, আমরা এখন এমন একটি তেল কোম্পানি নির্বাচন করছি যারা এই অংশীদারিত্বে নেতৃত্ব দেবে। কে জানে, হয়তো একদিন তারা ভারতে তেল রপ্তানি করবে। এই চুক্তির বিস্তারিত তথ্য তাৎক্ষণিকভাবে জানানো হয়নি। তবে ট্রাম্প জানান, হোয়াইট হাউসে বুধবার তিনি দক্ষিণ কোরিয়ার প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন এবং তার প্রশাসন বর্তমানে বিভিন্ন বাণিজ্য চুক্তি নিয়ে ব্যস্ত সময় পার করছে। তিনি বলেন, আমি অনেক দেশের নেতার সঙ্গে কথা বলেছি যারা সবাই যুক্তরাষ্ট্রকে সন্তুষ্ট করতে চান। আজ বিকালে আমি দক্ষিণ কোরিয়ার বাণিজ্য প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করব। বর্তমানে দক্ষিণ কোরিয়ার উপর পঁচিশ শতাংশ শুল্ক রয়েছে, তবে তারা তা কমানোর প্রস্তাব দিয়েছে। আমি শুনতে আগ্রহী যে তারা কি প্রস্তাব দিচ্ছে। ট্রাম্প আরও জানান, অন্যান্য দেশও শুল্ক কমানোর প্রস্তাব দিচ্ছে। এর ফলে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতি উল্লেখযোগ্যভাবে কমবে। সঠিক সময় হলে এ বিষয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হবে। ট্রাম্প এর আগে পয়লা আগস্ট সময়সীমা বেঁধে দেন, যার মধ্যে যেসব দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করবে না তাদের উপর বর্তমানে চালু দশ শতাংশের শুল্কের চেয়ে অনেক বেশি শুল্ক আরোপ করা হবে। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সাফল্য বিশ্বজুড়ে আলোচিত, বলছে শাহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ দেশটির সাম্প্রতিক যুদ্ধে ভারতের বিরুদ্ধে সাফল্যকে ঐতিহাসিক বিজয় হিসাবে অভিহিত করেছে। বুধবার মন্ত্রিসভার বৈঠকে তিনি একথা বলেন। বুধবার এক প্রতিবেদনে এই খবর দিয়েছে জিও নিউজ। গত মে মাসে ভারতীয় নিয়ন্ত্রণাধীন জম্মু কাশ্মীরে হামলার পর দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। সাতাশি ঘণ্টাব্যাপী এই সংঘর্ষে পাকিস্তান ছয়টি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করে। এর মধ্যে তিনটি ছিল অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান। দশই মে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। তিনি বলেন, জয়ের থেকে বড় কিছু নেই। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের এই সাফল্য আজও বিশ্বজুড়ে আলোচিত। পাকিস্তানি প্রধানমন্ত্রী বলেন, সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা অসাধারণ দক্ষতা দেখিয়েছে। ফিল্ড মার্শাল অসীম মুনিরের নেতৃত্ব ও জাতীয় ঐক্য এই সাফল্য এনে দিয়েছে।
এদিকে বৈঠকে দেশের বিভিন্ন অঞ্চলে বন্যার পরিস্থিতি নিয়েও আলোচনা হয়। পাঞ্জাব, সিন্ধু ও গিলগিট বালতিস্তানে ভারী বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতির কথা জানানো হয়। অন্যদিকে বিদ্যুৎ খাতে সংস্কার ও রেলওয়ের আধুনিকায়নেরও প্রশংসা করেন শাহবাজ। তিনি বলেন, বিদ্যুৎ খাতে সংস্কারের পাঁচশো কোটি রুপি সাশ্রয় হয়েছে। লাহোর রেল স্টেশনের ডিজিটাল রূপান্তরকেও ইতিবাচক হিসাবে দেখছেন তিনি। ইরানের পারমাণবিক স্থাপনায় নতুন করে হামলার হুমকিতে উদ্বেগ রাশিয়ার। ইরানের পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য নতুন হামলার হুমকিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বুধবার এই তথ্য জানিয়েছে। এছাড়া তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ চুক্তিতে পৌঁছানো সম্ভব বলে জানিয়েছে তিনি। ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন দাবি করে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র গত জুন মাসে ইরানের পারমাণবিক কারখানাগুলোতে হামলা চালায়। তবে ইরান এই দাবিকে বারবার প্রত্যাখ্যান করেছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর নিয়মিত ক্ষেপণাস্ত্র ও বোমা হামলার হুমকি অত্যন্ত উদ্বেগজনক। এর পিছনে কথিত পারমাণবিক অস্ত্র বিস্তারের আশঙ্কা দেখিয়ে যে ধরনের মন্তব্য করা হচ্ছে তা ভয়াবহ রকমের প্রচ্ছন্নতার উদাহরণ। তিনি আরও বলেন, বিশ্ব পরিমণ্ডলে পারমাণবিক স্থাপনায় বোমা হামলা যেন স্বাভাবিক বা নিয়মিত ঘটনা হয়ে না দাঁড়ায়, এর সঙ্গে সম্পর্কিত বিপর্যয়কর ঝুঁকি কোনোভাবেই উপেক্ষা বা ন্যায়সঙ্গত বলা যায় না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে তেহরানের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে মস্কো। এবছর ইরানের সঙ্গে কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছে রাশিয়া। জাখারোভা জানিয়েছে, তেহরান ও জাতিসংঘের পারমাণবিক তদারকি সংস্থার মধ্যে সহযোগিতা স্বাভাবিক করতে হলে টেকসই শান্তিপূর্ণ সমাধান ও ইরানের নতুন হামলা না চালানোর প্রতিশ্রুতি নিশ্চিত করা জরুরি। গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা আরোপ করবে ব্রাজিল, বলছে পররাষ্ট্রমন্ত্রী। ব্রাজিল জানিয়েছে, তারা দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজা উপত্যকায় গণহত্যার কারণে ইসরায়েলি সরকারের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত নিয়েছে। সোমবার নিউ ইয়র্কে ফিলিস্তিন বিষয়ক জাতিসংঘের একটি উচ্চ স্তরের সম্মেলনে ভাষণ দিতে গিয়ে পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা বলেন, শাস্তিমূলক ব্যবস্থার অংশ হিসাবে ব্রাজিল সরকারকে সামরিক সরঞ্জাম রপ্তানি বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, তার দেশ অধিকৃত পশ্চিম তীরে অবৈধ বসতি থেকে আমদানি করা পণ্যের তদন্ত শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। ভিয়েরা জোর দিয়ে বলেন, এগুলো হলো রাষ্ট্রগুলো এখন নিতে পারে এমন আইনি পদক্ষেপ। আন্তর্জাতিক ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা এই অনির্বাচনী প্রয়োগের উপর নির্ভর করে। আমাদের এখন যা প্রয়োজন তা হলো রাজনৈতিক ইচ্ছাশক্তি এবং এই সম্মেলনের উপর নজর রাখার জন্য একটি শক্তিশালী প্রক্রিয়া। এই ঘোষণাটি দেশটির পক্ষ থেকে এর আগে ইসরায়েলি সরকার থেকে সামরিক ক্রয় স্থগিত করার, তেল আবিব থেকে রাষ্ট্রদূতকে প্রত্যাহার করার এবং ব্রাসিলিয়ার একজন নতুন ইসরায়েলি কূটনৈতিকের নিয়োগ বিলম্বিত করার সিদ্ধান্তের পরে এসেছে। পরিস্থিতির গুরুত্ব তুলে ধরে ভিয়েরা জোর দিয়ে বলেন, গণহত্যার বিশ্বাসযোগ্য অভিযোগ প্রমাণিত হলে আন্তর্জাতিক আইন প্রয়োগ করা কেবল যথেষ্টই নয়, বরং আমাদের অবশ্যই দৃঢ়তার সাথে এটি প্রয়োগ করতে হবে। তিনি আন্তর্জাতিক বিচার আদালতের দুই হাজার চব্বিশ সালের নির্দেশিকা উল্লেখ করেছেন, যেখানে ফিলিস্তিনি ভূখণ্ডের অবৈধ দখলের সাথে সম্পর্কিত বাধ্যবাধকতাগুলো বজায় রাখার জন্য দেশগুলোকে আহ্বান জানানো হয়েছে, যা জবাবদিহিতা নিশ্চিত করার জন্য ব্রাজিলের প্রতিশ্রুতিকে জোর দিচ্ছে। শীর্ষ কূটনৈতিক আরও জোর দিয়ে বলেন যে তার দেশ ইসরায়েলি শাসক গোষ্ঠীর অব্যাহত দায়মুক্তি সহ্য করবে না। এরপর তিনি গণহত্যার মুখে তার দেশ যে আরও কিছু পদক্ষেপ নিয়েছে তার বিস্তারিত বর্ণনা করেন। গাজায় এখনও পর্যন্ত ষাট সহস্রাধিক ফিলিস্তিনি শহীদ হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। জেনোসাইড কনভেনশনের ভিত্তিতে দক্ষিণ আফ্রিকা কর্তৃক আইসিজেএতে আনা গণহত্যা মামলায় সক্রিয়ভাবে অংশগ্রহণের ব্রাজিলের সিদ্ধান্তের দিকেও ইঙ্গিত করেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।